হেই, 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 জায়গা, যা, যা। ছোট ভাইরা কি করে? নিয়ত বান্ধা সিগা খেদা। মাজার ভাইরা কয় কি, "এই, নামাজের ভিতরে কথা কওয়া লাগে না রে।" বড় ভাইরা পেল চান্স। কয়, "হেদিন তো আমি কিছুই কই না, নিয়ত বান্ধা খাড়িয়া রইছি।" কথাটা বলছেন কি? বড় ভাইরা কি কয়? "হেদিন তো আমি কিছুই কই না, নামাজের ভিতরে নিয়ত বান্ধা খাড়িয়া রইছি।" ঠিক আছে, এরকম নামাজি আছে না নাই বর্তমান দুনিয়ায়? কোন আছে না নাই? নামাজের ভিতরে কিচ্ছু জানে না, মানুষের দেখা দিয়ে নামাজ পড়ে, ওই নামাজকে আল্লাহ কবুল করবো গো? কবুল করবো না। সেই জন্য আমার বাবাজিরা রে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, তোমরা কি করো? সালাত আদায় করো। কোন হিসাবে নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, সেই হিসাবে তোমরা নামাজ পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি দুনিয়ার ভিতরে মানুষকে কিসের জন্য বানালাম, কিসের জন্য বানালাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার বাবাজিরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি দুনিয়ার ভিতরে মানুষকে বানাইলাম শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। আমি আর অন্য কোনো কাজের জন্য আমি দুনিয়ার ভিতরে মানুষকে বানাই নাই। আমার বাবাজিরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমিও গোটা পৃথিবীর মানুষ, তোমরা শুধু আমার দাসত্ব করো, আমার গোলামি করো। আমি যেমনি ভাবে তোমাদেরকে বানিয়েছি, তেমনি ভাবে তোমাদের আগে যারা ছিল তাদেরকেও বানিয়েছি। আমার বাবাজিরা রে, কিসের জন্য আমরা আল্লাহকে অবিশ্বাস করি? কিসের জন্য আমরা আল্লাহকে মানি না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছে, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার বাবাজিরা রে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছে, তোমরা কি রূপে, তোমরা কিসের জন্য আমি আল্লাহকে অবিশ্বাস করো, আমি আল্লাহকে মানো না? তোমরা ছিলা মৃত্যু, মার পেটে ছিলা মৃত্যু, তোমাদের কোনো জীবন ছিল না, তোমাদের কোনো জীবন ছিল না। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মার পেটে আমি তোমাদেরকে জান দিয়েছি, তোমাদেরকে আমি জীবিত করেছি। আমি আবার তোমাদেরকে কি করব? মৃত্যুবরণ করব। মৃত্যুবরণ করার পরে আমি আল্লাহ পুনরায় তোমাদেরকে জীবিত করব। পুনরায় জীবিত করার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আমার নিকটে হাজির করবা। আমার বাবাজিরা রে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু ওয়া আলাল্লাহি ইয়াতাওয়াক্কালুল মুমিনুন। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করলে চলবে না। আর যারা মুমিন, তারা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে। কন না সুবহানাল্লাহ। কে গো, রিজিকের মালিক কেডা গো? হায়াতের মালিক কেডা গো? এটুকু আমাদের বিশ্বাস আছে না নাই? যে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে রিজিক না দেয়, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে হায়াত না দেয়, আমি আপনি কি দুনিয়ার ভিতরে চলাফেরা করতে পারবো গো? করতে পারবো না। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন অপর জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেছে, আমি যে তোমাদেরকে দুনিয়ার ভিতরে যা কিছু দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বর্ণনা করেছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি, যা টাকা পয়সা দিয়েছি, যা ধন দৌলত আমি তোমাদেরকে দিয়েছি, তোমাদের মৃত্যুর আগে তোমরা কি করবা? ওইখান থেকে কিছু কিছু করে তোমরা খরচ করবা। আমার বাবাজিরা রে, আমি আপনি মরে যাব।